জয় মা। 897 নিউমেরোলজির এমন একটা ম্যাজিক্যাল নাম্বার, এমন একটা হীরা, যেই নাম্বারটা আপনার পুরো লাইফকে চেঞ্জ করতে পারে। এই নাম্বারটা সম্বন্ধে বিভিন্নজন বিভিন্ন ভিডিওস দিয়েছেন, অনেক বড় ছোট মাঝারি বিভিন্ন অ্যাস্ট্রোলজার নিউমেরোলজিস্ট এই সম্বন্ধে ভিডিও দিয়েছেন, তো 50% উজাগার করেছেন। এই নাম্বারটার আসল স্ট্রেংথটাকেই বলেননি। এই নাম্বারটা এমন একটা নাম্বার 897, যেই নাম্বারটা আপনাদের এমার্জেন্সি ফান্ডিং করে। এইটা আপনাদেরকে মোটামুটি বলা হয়েছে। তবে যারা সেরমভাবে এই নাম্বারটা সম্বন্ধে একদম জানেন না, তাদেরকে আমি কিছুটা আগে থেকে বলে রাখি এবং টোটাল জিনিসটাকে আমি বোঝাই যে কী জিনিসটা এই নাম্বারটা। 897 আপনাদেরকে এমার্জেন্সি ফান্ডিং দেয়, অর্থাৎ আপনার কোনো একটা প্রি প্ল্যান হয়েছে যে আপনি একটা গাড়ি কিনতে চান, বাট আপনার কাছে টাকা নেই, আপনি তখন এই নাম্বারটা ব্যবহার করতে পারেন বা এই নাম্বারটার কাছে ম্যানিফেস্ট করতে পারেন। এই নাম্বারটা আপনার কাছে সেই ফান্ডটা এনে দেবে, সেই টাকাটা এনে দেবে যেটা দিয়ে আপনি একটা গাড়ি কিনতে পারবেন। আপনার বাড়ির দরকার আছে সেটা, বা হঠাৎ করে কোনো কিছু টাকার দরকার পড়েছে, তখন 897 এই নাম্বারটা আপনারা যদি লিখতে স্টার্ট করেন আপনাদের বাঁ হাতে, এই যে আমাদের বুড়ো আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুলের তলায় এখানে আমার লেখা আছে, বুড়ো আঙ্গুলের ঠিক তলায় এই জায়গাটা যেটা আছে এটাকে বলা হচ্ছে ভিনাস মাউন্ট, যেটা হচ্ছে শুক্রের পর্বত। এই জায়গাটায় 897 আপনাদেরকে লিখতে হবে। প্রতিদিন লিখবেন সবুজ কালির পেন দিয়ে, গ্রিন কালির পেন দিয়ে আপনারা প্রতিদিন লিখবেন। যখন মুছে যাবে আবার লিখবেন, যাদের যাদের এমার্জেন্সি ফান্ডিং দরকার আছে। এবার এখানেই প্রশ্ন আসে যে যাদের এমার্জেন্সি ফান্ডিং দরকার আছে তারাই কি শুধু এই নম্বরটা লিখবে? হঠাৎ কোনো টাকার দরকার পড়লো, এটা কিন্তু আপনাকে রেগুলার ইনকামের জন্য নয়, বারবার আমি বলছি রেগুলার ইনকাম যেটা হচ্ছে, কেউ দোকান করেছেন, তার দোকানে কাস্টমার আসবে, প্রতিদিন টাকা দিয়ে তার থেকে জিনিস কিনবে, এই যে একটা রেগুলার ইনকাম, এটা আমি এক্সাম্পল দিয়ে বলছি, যাদের ডেলি বেসিসে রেগুলার ইনকামের দরকার আছে তাদের জন্য কিন্তু এই নাম্বারটা নয়। এই নাম্বারটা হচ্ছে তাদের জন্য যাদের হঠাৎ কোনো টাকার দরকার। এই জিনিসটা পর্যন্ত বিভিন্ন জনরা বিভিন্নভাবে আমাদেরকে বুঝিয়েছেন, আমরা শুনেছি। কিন্তু এই যে নাম্বারটার একটা বিশেষত্ব আছে যেটা একটা স্কুল পড়ুয়া থেকে একটা বয়স্ক লোক সবাই ইউজ করতে পারেন, সেইটা আমি এবার উজাগর করছি আপনাদের সামনে। ভালো করে বুঝবেন এবং যদি মনে হয় যে হ্যাঁ এই নাম্বারটা সত্যি আপনাদের জন্য ফ্রুটফুল, কাজে লাগবে, তবে অবশ্যই প্রতিদিন লেখা স্টার্ট করবেন এই নাম্বারটাকে। দেখুন, আমাদের নিউমেরোলজি ল অফ অ্যাট্রাকশনের মধ্যে এরকম প্রচুর সুইচ ওয়ার্ডস আছে, প্রচুর নাম্বার আছে যেগুলো আমাদের লাইফকে চেঞ্জ করতে পারে। আপনাকে বুঝে নিতে হবে আপনার জন্য কোন নাম্বারটা সুইটেবল, সেই নাম্বারটা আপনি ইউজ করবেন।
এবার এই নাম্বারের যে বিশেষত্ব, এই নাম্বারটা অ্যাকচুয়ালি আমাদেরকে শেখায় লাভ অ্যান্ড রিলেশনশিপ কীভাবে তৈরি করব। লাভ অ্যান্ড রিলেশনশিপ মানে অন্য কারোর সঙ্গে নয়, লাভ অ্যান্ড রিলেশনশিপ নিজের সাথে, আমার ইনারের সাথে, আমার ইনার মাইন্ডের সাথে, আমার ভিতরে যে সাবকনশিয়াস মাইন্ড আছে, আমার ভিতরে যে চিন্তা ভাবনাগুলো আছে, আমার ভিতরে যে থটস আছে এবং আমার ভিতরে সেই সকল পজিটিভ চিন্তা ভাবনা যেগুলো আমাকে আমার কেরিয়ারের শীর্ষে নিয়ে যেতে পারে। প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে, ব্যাস সে ট্যালেন্টটা বুঝতে পারে না। কারোর মধ্যে ট্যালেন্ট ছিল ক্রিকেটার হওয়া, সে চলে গেছে সিঙ্গিং লাইনে, হতে পারেনি, সে ভাবলো তার মধ্যে ট্যালেন্ট নেই, ছিল তার মধ্যে ট্যালেন্ট। কারোর হওয়ার ছিল ম্যাথস টিচার, সে চলে গেল হচ্ছে একটা অন্য কোনো ক্লারিক্যাল এমনি জবের দিকে। সে হয়তো একটা ম্যাথামেটিশিয়ান হতে পারতো, একটা স্কলার হতে পারতো, কিন্তু চলে গেল অন্যদিকে। সারা জীবনটা তার নর্মালভাবেই লাইফটা কেটে গেল, ক্লার্ক সে হয়ে গেল, নর্মালভাবেই লাইফটা কেটে গেল। তো ট্যালেন্ট প্রত্যেকের মধ্যে থাকে এবং একটা জিনিস মনে রাখবেন যে ট্যালেন্টটাকে আমাদের বুঝে নিতে হয়, ঠিক এখানেই 897 কাজ করে। আপনি যদি প্রতিদিন 897 লিখতে স্টার্ট করেন, স্পেশালি আমি বলবো সেই স্কুল গোয়িং বা কলেজে পড়ছে এরকম ধরনের বাচ্চারা যারা আছেন, যদি লেখে 897টা, তাদের ভিতরের ভালোবাসা এবং সম্পর্ক মানে নিজের সাথে, সেটার বন্ডিংটা এত ভালো হয় যে তারা বুঝতে স্টার্ট করে দেয় ধীরে ধীরে অ্যাকচুয়ালি তারা কোন জিনিসটাতে খুশি। কারণ আমাদের বাচ্চারা বিভিন্ন জিনিস দেখে বিভিন্ন জিনিস করতে চায়। যেমন তারা কাউকে দেখলো যে সে গান করে ভালো জায়গায় নাম করেছে, তারা মনে হলো আমিও সিঙ্গার হতে পারবো। কেউ দেখলো বাচ্চারা যে একজন কেউ MBA করেছে, সে ভালো জায়গায় জব করছে, তাহলে সেও ভাবে যে সেও MBA করে ভালো জায়গায় জব পেয়ে যাবে। তো তাদের মুড সুইং হতে থাকে। অ্যাস্ট্রোলজিক্যালি যেটা আমরা যখন মুনের পিরিয়ড চলে বা চন্দ্রের দশা অন্তর্দশা বা গোচরের একটা ব্যাপার আছে, তখন মুড সুইং করে। যাই হোক, ওটা astrology টা সাইডে রাখছি, astrology র আলোচনা নয় আজকে। নিউমোলজিক্যালি যদি আমরা দেখি তো আমাদের বাচ্চারা স্পেশালি বিভিন্ন জিনিস ভেবে ফেলে যে কোন জিনিসটা করবে। এই ক্ষেত্রে 897 তাদেরকে একটা হেল্প করে, যেটাতে তারা ধীরে ধীরে বুঝতে স্টার্ট করে যে তারা অ্যাকচুয়ালি কী করতে চায় এবং তাদের মন যেটা বলে সেটা একদম পারফেক্ট, মানে পারফেক্ট। এমনি সময় তাদের মন বিভিন্ন জিনিস বলে, কিন্তু যখন থেকে এটা লিখতে স্টার্ট করে, এটার এতটা একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে, এটা সাবকনশিয়াস মাইন্ডটাকে এমনভাবে জাগায় এবং ইউনিভার্সের সঙ্গে এমনভাবে কানেক্ট করে যে অ্যাকচুয়ালি রাইট পাথটা সে চুজ করতে পারে এবং সে যেটা চুজ করে সেইটাতে সে কেরিয়ারে শাইন করবেই করবে, 100% গ্যারান্টেড এটা। তো সেই ক্ষেত্রে তারা করতে পারে। দ্বিতীয়ত, যেই সব ব্যক্তিরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে থাকে সবসময়, আজকে মনে হয় এই জিনিসটা ঠিক, কালকে মনে হয় এই জিনিসটা ভুল, বা পার্সন চিনতে পারে না, এক একটা পার্সনকে দেখে মনে হয় এই পার্সনটা রাইট পার্সন আমার জন্য, এই পার্সনটাই আমার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে, আমার জন্য উপকার করছে, কিছুদিন পরে এমন কিছু একটা জিনিস ঘটে যার ফলে তার মনে হয় এই পার্সনটা রাইট না, অর্থাৎ পার্সন চুজ করতে পারে না, তারা জব চুজ করতে পারে না, তারা কেরিয়ার চুজ করতে পারে না। এবং একটা জিনিস আমি বলে দিতে চাই, যারা যারা হয়তো একটু এজেড আছেন তারা হয়তো ভাবতে পারেন যে এইটা তাহলে নাম্বারটা তো যদি রাইট কেরিয়ার চুজ করা হয়, রাইট পাথ দেখানো হয়, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে ঠিক আছে, বড়দের কাছে কীভাবে? তার জন্য আমি একটা ছোট্ট এক্সাম্পল দিতে চাই। আপনারা কেএফসির নিশ্চয়ই নাম শুনেছেন, কেএফসি আমরা অনেকেই যাই সেই রেস্টুরেন্টে খেতে, কেএফসি। তো সেইটা যিনি ফাউন্ডার তিনি এটা তৈরি করেছিলেন 60 বছর বয়সের পরে, 60 ইয়ার্সের পরে, 60 বছর বয়স পার হয়ে যাওয়ার পরে, যে সময় সবাই জাস্ট আড্ডা মারতে শুরু করে, মানে হয়তো রিটায়ারমেন্টের পরে যে এবার তো শেষ সব কিছু, এবার শুধুমাত্র পেনশনের টাকায় খাওয়া দাও আর কিছু টুকটাক করে, এই যে চিন্তাভাবনাটা, সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে ওই মানুষটি 60 বছর বয়স পার হয়ে যাওয়ার পরে কেএফসি, এবং যেটা ওয়ার্ল্ড ফেমাস আজকে, এত বড় একটা বিজনেস তৈরি করেছিলেন। তো বয়স কোনো বাধা নয় যে আমাদের কেরিয়ার তৈরি করার জন্য বা উপরে পৌঁছানোর জন্য, কারোর উপর কেন ডিপেন্ডেন্ট হবে। আর আমি বলছি আপনারা প্রত্যেকে আজকে থেকে স্টার্ট করুন 897, যেখানে আমি দেখালাম ঠিক বুড়ো আঙ্গুলের নিচে শুক্রের পর্বত যেখানে, সেখানে লিখতে। এর ফলে কি হবে, আপনাদের যদি কোনো টাকার হঠাৎ হঠাৎ কখনো দরকার পড়ে, আপনি এটা লিখতে থাকছেন, দরকার পড়লো তখনই লিখবে এরকম দরকার নেই, আপনি লিখতে থাকুন প্রতিদিন। আপনার যখনই হঠাৎ করে কখনো টাকার দরকার পড়ে কোথাও থেকে, আপনি সেই টাকাটা পেয়ে যাবেন, চট করে পেয়ে যাবেন, কোনো না কোনো দিক থেকে বা কারোর না কারোর কাছ থেকে টাকাটা পেয়ে যাবেন। এইটা একটা দিক। দ্বিতীয় যেটা আমি বললাম একটা বিশাল বড় দিক, সেটা হচ্ছে আপনার নিজের মনের ভিতরের মানুষটাকে চেনাবে, আসল আপনার সত্তাটাকে চেনাবে। এটা খুব দরকার। কিছুজনভাবে বসে বসেই আমি শুধু কিছু নাম্বার লিখব আর সব কিছু ম্যাজিকের মতো হয়ে যাবে, না বন্ধু, আমি একটা জিনিস বলতে চাই, তোমরা একটা জিনিস খুব ভালোভাবে বুঝে নাও, এই নাম্বারগুলো শুধুমাত্র আমাদের একটা লাইফ সাপোর্ট, একটা সাপোর্ট দিয়ে রাখে। লাইফে আমি কি করব, জীবনে আমি কি করব, কোন উঁচাই ছোবো, কতটা উঁচুতে কতটা সাকসেস পেতে পারি, সেইটা ডিপেন্ড করে আমাদের কর্মের উপরে। কর্মটা আমাদেরকে করতে হবে, এটা আমাদেরকে সাপোর্ট করে। এই নাম্বারগুলো তাদের ক্ষেত্রেই কাজ করে যারা প্রচুর কাজ মানে খাটে, হার্ডওয়ার্ক করে, কিন্তু সেখান থেকে রেজাল্ট পাচ্ছে না, ফলাফল কিছু পাচ্ছে না, কিন্তু কাজ করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা আছে কিন্তু ফল পাচ্ছে না, তাদের জন্য এই নাম্বারগুলো মারাত্মক রকম কাজ করে এবং 100% কাজ করবেই করবে। আপনি আপনার কর্ম করুন, এই নাম্বারটা আপনাকে সঠিক পথ দেখিয়ে দেবে যে কোন পথে গেলে আপনি সাকসেসের শীর্ষে পৌঁছাতে পারবেন। এবং প্রত্যেকে লিখুন, রাশি, লগ্ন, ডেট অফ বার্থ অনুযায়ী কোনো ধরনের না, প্রত্যেকেই নাম্বারটা লিখুন। খুব ব্লেসড নাম্বার এটা। এই নাম্বারটাকে আপনারা যদি লিখতে স্টার্ট করেন, এটা আপনাদের কোনো হার্ম করবে না, কোনো ক্ষতি করবে না, আপনাদেরকে কোনো ব্যাকফায়ার করবে না যে এই নাম্বারটা লেখার ফলে কোনো ধরনের ক্ষতি হয়ে গেল। এই নাম্বারটা লিখতে থাকুন, যখন যখন আপনাদের সঠিক পথ দেখার প্রয়োজন হবে তখন এটা আপনাদেরকে সঠিক পথ দেখাবে। এবং তার সঙ্গে যেমন আমি বললাম এমার্জেন্সি ফান্ডিং তো অবশ্যই এটা দেয়। যখন যখন আপনার হঠাৎ হঠাৎ কোনো লামসাম অ্যামাউন্টের দরকার হয়ে পড়বে, যে টাকাটার হঠাৎ দরকার, কোনো না কোনো জায়গা থেকে ঠিক টাকাটার ব্যবস্থা হয়ে যাবে।
তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি নাম্বারটা সম্বন্ধে। আমি আবার সবাইকে বলবো, যদি কোনো নাম্বার আপনারা লেখেন অবশ্যই বুঝে লিখবেন, এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনারা রাইট পাথে আছেন, রাইট ক্যারিয়ার চুজ করেছেন, রাইট পার্সন চুজ করেছেন এবং আপনাদের মধ্যে সেই বোধগম্য ব্যাপারটা রয়েছে যে আপনারা সব কিছু সঠিক চুজ করতে পারেন এবং আপনাদের এমার্জেন্সি ফান্ডিংয়েরও দরকার নেই, তাহলে লেখার দরকার নেই। তাহলে আপনাদের জন্য আরও অন্য নাম্বার আছে, সেই নাম্বারগুলো পরবর্তীকালে আমি নিয়ে আসবো। নিজেদের ক্রাইটেরিয়া ওয়াইজ, নিজেদের চয়েস ওয়াইজ অবশ্যই সেরমভাবেই নাম্বারগুলো চুজ করে লিখবেন। পুরো হাতটা ভর্তি করে ফেলবেন না নাম্বারে, নাম্বার প্রচুর আছে তাই বলে আপনারা পুরো হাতের মধ্যে সব নাম্বার লিখে ফেললেন, সব নাম্বার ওইভাবে কাজ করে না। এবং একটা জিনিস বলে রাখি, নাম্বারগুলো যেমন গ্রহ যেরকম কন্ট্রাডিক্টরি হয়, একটা গ্রহের শত্রু অন্য গ্রহও হয়, আবার মিত্র গ্রহও হয়, সেরকম যদি নাম্বারগুলো যদি কোনো যদি কন্ট্রাডিকশানের মধ্যে পড়ে যায় তখন আলটিমেটলি সেগুলো কোনো কাজ করতে পারে না, হয়তো আপনাকে ক্ষতি করবে না কিন্তু কোনো কাজ করবে না, আপনি শুধু লিখে চলেছেন। তাই জন্য বুঝে শুনে লিখবেন। তবে এই নাম্বারটা আমি বলবো, সবাইকে বলবো যে 43 দিন অন্তত আপনারা লিখে দেখুন, আপনারা নিজেরা বুঝতে পেরে যাবেন যে কি ম্যাজিক্যাল রেজাল্ট শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের নিজেদের যে সত্তা সেটাকে চিনবেন এবং যখন আপনারা নিজেদের সত্তাকে চিনে যাবেন না, নিজেদের কি কর্ম করতে হবে, কোন কর্মের দ্বারা আপনারা উপরে উঠতে পারবেন, এই পথটা যখন আপনারা পেয়ে যাবেন কেউ আপনার সাকসেস আটকাতে পারবে না। তাই এমার্জেন্সি ফান্ডিং, হঠাৎ টাকার দরকার পড়লে এবং যদি সত্যিকারের নিজেকে সঠিক পথে নিয়ে গিয়ে সফলতার শীর্ষে পৌঁছাতে চান তাহলে অবশ্যই আজকে থেকেই লেখা শুরু করুন 897। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারাও নিজেদের সঠিক পথ খুঁজে পায়। এবং যদি 43 দিন পর মনে হয়, আগে তো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর যদি কিছু অবশ্যই যদি লাভ পান তাহলে 43 দিন পর পিনাকি দাকে জানাতে ভুলবেন না। দাদা হিসাবে আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমি সব কিছু সর্বদা পেয়েছি। এবং এর সঙ্গে আমি একটা জিনিস বলে রাখতে চাই যে আমি ফেসবুকে ফার্স্ট টাইম একটা পেজ ওপেন করেছি, ফার্স্ট টাইম। এর আগে বিভিন্ন আপনারা হয়তো ফেসবুকে পেজ দেখতে পাবেন আমার নাম দিয়ে, সেগুলো ফেক পেজ, সেই পেজগুলো কিন্তু আমার পেজ নয়। আমি আবার বলছি, আমি রিসেন্টলি পেজ ওপেন করেছি, পেজটার নাম astro king Pinaki Barua, astro king Pinaki Barua, astro ASTROKING, astro king PINAKII Barua, astro king Pinaki Barua নামে ফার্স্ট টাইম আমি এবং অরিজিনাল পেজ ওপেন করেছি আমি। এই পেজটাকে লাইক করুন, ফলো করুন এবং অবশ্যই সেখানে আমি লিখেও দিয়েছি, এখানেও আপনাদেরকে বলে দিচ্ছি, সেই পেজে মেসেজে গিয়ে আপনারা অবশ্যই যদি কোনো আপনাদের প্রবলেম থাকে, সিঙ্গেল একটা প্রবলেম সম্বন্ধেই আপনারা জিজ্ঞেস করবেন, অবশ্যই নিজের date of birth, time, place সব কিছু দিয়ে তারপরে একটা প্রবলেমটার কথা জিজ্ঞেস করবেন। চেষ্টা করব যে সেই প্রবলেমের সলিউশন আপনাদেরকে মেসেজের থ্রুতেই বলে দেওয়ার।
তো অবশ্যই যদি আজকের ভিডিওটা মনে হয় যে আপনার জন্য ফ্রুটফুল, আপনার জন্য ভালো, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।